ইরানের অতি গোপন কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অস্ত্র মজুত। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। বন্ধুরা, ইরান সেনাবাহিনী এমন কিছু অস্ত্র ধারণ করে যেগুলি গোপন, এমনকি অতি গোপন শ্রেণীর অন্তর্ভুক্ত এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, যাকে আমরা বলি এ আই প্রযুক্তি। এমনটাই জানিয়েছে দেশটির স্থলবাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিউমার্স হেইদারি। আল আলম চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের কাছে এমন কিছু অস্ত্র রয়েছে কৌশলগত কারণে যা এখনও জনসম্মুখে আনা হয়নি, কিন্তু সেগুলো সম্পূর্ণরূপে সক্রিয় ও ব্যবহার উপযোগী। তিনি জানান, ইরাক ইরান যুদ্ধ উনিশশো আশি এবং অষ্টআশি পরবর্তী সময়ে ইরানের স্থলবাহিনীর মধ্যে একটি আমূল পরিবর্তন এসেছে, যেখানে বাহিনীটি এখন একটি গতিশীল, আধুনিক ও দ্রুত হস্তক্ষেপ সক্ষম শক্তিতে রূপান্তরিত হয়েছে। হেইদারি আরও বলেন, আজকের দিনে আমাদের ইউনিটগুলি দ্রুত গতিতে মোতায়েন হতে পারে, উচ্চমাত্রার অভিযানে সক্ষম এবং প্রতিক্রিয়াশীল। এ বিষয়ে তিনি বলেন, বাহিনীটির নজরদারি এবং সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে সবচেয়ে উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, ইরানের বিভিন্ন সীমান্ত অঞ্চলে দশটি ডিভিশন মোতায়েন করা হয়েছে, যেগুলি গোয়েন্দা ও প্রতিরক্ষা দিক থেকে পূর্ণ সক্ষম। তবে এর মানে এই নয় যে সব ধরনের হুমকি দূর হয়ে গেছে, বরং এটি একটি প্রতিরোধমূলক পদক্ষেপ যা স্থানীয় নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। গত বছরের শেষ তিন মাসে বাহিনীটি দেশের পূর্ব, পশ্চিম এবং উপকূলীয় এলাকায় তিনটি বৃহৎ সামরিক মহড়া পরিচালনা করেছে। হেইদারি বলেন, আধুনিক যুদ্ধ পরিস্থিতির প্রেক্ষিতে সাইবার হামলার হুমকি মোকাবেলায় ইরান সেনাবাহিনী বিশেষায়িত একটি ইউনিট গঠন করেছে এবং এই ইউনিটগুলো এখন সর্বোচ্চ প্রযুক্তি সক্ষমতায় সজ্জিত।